এবার থেকে দাম দিয়ে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজেই তৈরি করে ফেলুন মিহিদানা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। এর আগে আপনারা তো দোকান থেকে অনেক মিহিদানা কিনে খেয়েছেন, আজকে আমি সেই মিহিদানাই বাড়িতে খুব সহজেই তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখুন এক বাটি আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনটা এখন আমি ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। একবারে কিন্তু বেশি জল দেয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। অল্প অল্প করে দিয়ে এইভাবে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। আমি আবার একটু জল দিয়ে দিচ্ছি। মিহিদানা করার জন্য দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। ঠিক কিন্তু এরকম ব্যাটারটা রেডি করতে হবে, বেশি ঘন করে কিন্তু করা যাবে না। এই দেখুন, আজকে যে আমি মিহিদানাটা তৈরি করব কোনো ছাঁচের দরকার হবে না। আমি দুটো পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। এই দেখুন, এই দেখুন আমি এরকম পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম পাইপিং ব্যাগ নাও থাকে, দুধের যে প্লাস্টিক আছে তাতেও কিন্তু আপনারা খুব সহজে মিহিদানা তৈরি করতে পারবেন। গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা বসিয়ে দিচ্ছি। এখন বেসনের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। অর্ধেকটা দেখুন এর মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন প্যাকেটটা আটকে নেব। এখন আমি প্যাকেটটা খুব ভালো করে আটকে নেব। একটা গার্ডার দিয়ে এভাবে আমি আটকে নিচ্ছি। এই দেখুন, একইভাবে আর একটা পাইপিং ব্যাগ আমি রেডি করে নিচ্ছি। ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। প্যাকেটটা আমি আটকে নিচ্ছি।
এখানে আমি কিছুটা সাদা তেল নিয়েছি, গরম করতে বসিয়ে দিয়েছি। ভালো মতন গরম হয়েছে নাকি আমি একটু দেখে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। এই দেখুন আপনা থেকেই ওপরে উঠে আসছে। আমি মুখগুলো কেটে নিচ্ছি, খুব অল্প করে কাটতে হবে। এইভাবে প্যাকেটটা ধরে রাখবেন। দেখুন কত সুন্দর আস্তে আস্তে পড়ছে আর মিহিদানাগুলো কত সুন্দর হচ্ছে। একবারে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। একটু হালকা লাল করে ভেজে নেব। আর এই সময় কিন্তু আগুনটা একটু কমিয়ে দিতে হবে। আর বেশি লাল করে ভাজবো না। এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন করে নিচ্ছি। এই দেখুন শুধু এইভাবে প্যাকেটটা ধরে রেখে দেবেন। দেখুন কত সুন্দর পড়ছে। দেখুন কত সুন্দর হচ্ছে। একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। কিভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি।
দেখুন মিহিদানাগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর ফুলেছে প্রত্যেকটা মিহিদানা। দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, শিরাটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। শিরাটা একটু খুব ভালো করে জাল দিয়ে নেব। আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মিহিদানাগুলো দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি উনুন থেকে নামিয়ে নিচ্ছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। মিহিদানাগুলো কেমন হয়েছে আপনাদের দেখাই, আসুন। এই দেখুন, দেখুন শিরাগুলো কত সুন্দর টেনে নিয়েছে, রসগুলো ঢুকে গেছে। এই দেখুন, আর কতটা ঝরঝরে হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে মিহিদানাগুলো, একদম ঝরঝরে। দেখুন এক বাটি বেসনে কতটা মিহিদানা হয়েছে। আর মিহিদানাগুলো কিন্তু দেখে কিন্তু মনেই হচ্ছে না যে বাড়িতে তৈরি, দেখে কিন্তু মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে এনেছি। এই দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। প্রত্যেকটা মিহিদানা দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম, রস ঢুকেছে কত সুন্দর। এই দেখুন একদম ঝরঝরে।
এবার থেকে দাম দিয়ে দোকান থেকে না কিনে খুব সহজেই বাড়িতেই তৈরি করে ফেলুন মিহিদানা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।